আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে কালকের ভিডিও, যেহেতু পহেলা বৈশাখ ছিল কালকে, তাই ঘুরতে বের হয়েছিলাম। ঘুরতে বের হয়েছি বলতে আসলে বাবুল্যান্ডে গিয়েছি। আমরা আসলে ওই জায়গাটাতে একটু বেশি যাই, বাবু এখানে গেলে একটু খেলাধুলা করে। তারপর হচ্ছে খেলাধুলা করার পর নিচে একটা রেস্টুরেন্ট আছে, এটার খাবারটা এত মজা, তো এটাতে হচ্ছে খাওয়ার জন্য চলে আসলাম। অনেক অনেক খাবার আইটেম রয়েছে। তো আমরা হচ্ছে চিকেন স্ট্রিপস অর্ডার করলাম, 4 পিসের, ওটা দুইটা অর্ডার করলাম। আর বাবুর জন্য এখানে ভ্যানিলা এই আইসক্রিমটা অর্ডার করলাম। তো বাবুকে নিয়ে আগে যখন বাইরে যেতাম তখন তো অনেক বেশি ছোট ছিল, ও কিছু খেতে পারতো না। তখন এত খারাপ লাগতো আমাদের দুজনের যে আমরা খাচ্ছি বাবু খেতে পারতেছে না। তো এখন অনেক ভালো লাগে যে আমরা খাচ্ছি, মাশাআল্লাহ আমাদের সাথে আমাদের ছোট্ট বাবাটাও খেতে পারতেছে। তো বাবুরটা আগে দেওয়া হয়েছে। তো আইসক্রিমটা কিন্তু অনেক মজা ছিল। কিভাবে বলতে পারছি জানেন, আমিও কিন্তু একটু খেয়েছি। তো এত বড় আইসক্রিমটা তো আমার ছেলে একা খেতে পারবে না, তো আমিও একটু খেলাম। ভ্যানিলা ফ্লেভারটা আমার এমনিতে খুব পছন্দ আইসক্রিম, তো একটু খেলাম, দেখলাম যে অনেক টেস্টি। যাই হোক, ও নিজে নিজে খাচ্ছে একটু, আবার আমিও খাওয়াই দিচ্ছি, ওর আব্বু খাওয়াই দিচ্ছে। তো এই যে এই রেস্টুরেন্টটার মানে মোটামুটি সব খাবারই অনেক মজার। তো এই যে আমার ছেলে খাচ্ছে আর আমরা হচ্ছে খাবারের জন্য ওয়েট করতেছি। তো বাবুকে নিয়ে আসলে বাহিরে যাওয়া বলতে বাবুল্যান্ডে আমাদের একটু বেশি যাওয়া হয়। তো এই যে আমাদের খাবারও কিন্তু চলে আসছে। এখানের এই চিকেনটা এত মজার, একবার যে খাবে সে দ্বিতীয়বার এই রেস্টুরেন্টে আবার এই চিকেনটা খেতে যাবে, ঠিক এইরকম মজার। ক্রিস্পি টাইপের চিকেন খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। তো এই যে বাবুর আব্বু আবার বাবুকে খাওয়াবে, এই জন্য হচ্ছে একটু ঠান্ডা করতেছে। ও বলতেছে চিকেন খাবো, তো ওকে একটু ঠান্ডা করে খাওয়াইতেছে। তো বাবুর আব্বু বাবুকে যদি কিছু একটু খাওয়াইতে পারে তার যে কি আনন্দ। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।